এপস্টেইন ফাইল কেলেঙ্কারির পরে আপনারা অনেকে নড়ে চড়ে বসেছেন যে যাদেরকে আমরা সভ্য বলতাম আসলে তারা কেমন সভ্য, প্রশ্ন জাগে না? সত্যিকার অর্থে জাগাটাই স্বাভাবিক। তবে একটি কথা আপনাদেরকে বলি যে বিশ্ব মানবতার শান্তির জন্য পশ্চিমাদের আপনি যদি রোল মডেল মনে করেন, এটা ভুল। সব দেশের সব মানুষ খারাপ আমি এটা বলবো না, তবে যারা আমাদের হর্তাকর্তা গর্ব করে বলতেছে যে আমার কাছে যে পরিমাণ পারমাণবিক অস্ত্র আছে আমি পৃথিবীকে 200 বার ধ্বংস করতে পারি, যারা এমন কথা বলতে পারে তারাই হচ্ছে মূলত পৃথিবীর জন্য হুমকি। এপস্টেইন এই ফাইল কেলেঙ্কারির পরে স্পষ্টভাবে বোঝা যায় যে তারা যতই মানবতার, মানব সভ্যতার এবং আদর্শিকভাবে তারা যতই সুন্দর সুন্দর কথা বলুক না কেন, তারা আসলে সুস্পষ্টভাবে মানুষের জন্য কল্যাণকামী না। কল্যাণকামী কারা? যারা মানুষের জন্য কাজ করে। আমি আমার এশিয়ান ভাই বোনদেরকে বলবো যে আপনারা যারা তাদেরকে রোল মডেল মনে করেন, প্লিজ আপনারা এদেরকে রোল মডেল মনে করেন না। কারণটা হচ্ছে রোল মডেল তো তখনই তারা হবে যারা মানে চারিত্রিকভাবে চতুর্মুখী স্বীকৃতি তারা পাবে। যেমন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহান চরিত্রের অধিকারী ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেখানে শিশু নিরাপদ ছিল, বৃদ্ধ নিরাপদ ছিল, মধ্যবয়স্ক মানুষ নিরাপদ ছিল। ছোট্ট ছোট্ট বাচ্চাদের সাথে যে বিকৃত যৌনাচারের কথা আমরা জানলাম, এটা সত্যিকার অর্থেই এই পশ্চিমা মানবতার মুখে থুথু নিক্ষেপের মতো হয়ে গেছে। এটা এমনই হয়ে গেছে। তাহলে কি করতে হবে? আমি জানি এদের বিচার হবে না, কে করবে এদের বিচার? এরাই তো হর্তাকর্তা, তাই না? আমি বলতে পারি যে আমাদের এশিয়ান কমিউনিটির ভাই এবং বোনেরা, আপনারা তাদেরকে মডেল মনে করবেন না, আপনারা তাদেরকে মডেল মনে করবেন না। ছোট্ট ছোট্ট বাচ্চারা যাদের কাছে নিরাপদ না, বৃদ্ধ তারপরে মধ্যবয়স্করা যাদের কাছে নিরাপদ না, আপনি তাদেরকে কিভাবে মডেল মনে করতে পারেন? তাহলে মডেল কে? মডেল হচ্ছে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মডেল হচ্ছে আল্লাহর দেওয়া প্রদত্ত আদর্শিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো হচ্ছে আমাদের মডেল। আজকে এশিয়ান কমিউনিটি মুসলিম দেশগুলোতে অনেক সমস্যা রয়েছে, আমরা জানি। খাবারের সংকট, পরিবেশের সংকট, পরিবেশে অস্থিরতা বিরাজমান, অনেক কিছু আমরা দেখি, তাই না? চুরি ডাকাতি এই সেই, পশ্চিমা বিশ্বে চুরি নাই, ডাকাতি নাই, জেল বন্ধ হয়ে যাচ্ছে, সব ঠিক আছে। সব পশ্চিমাদেরকে আপনি খারাপ বলতে পারবেন না, কারণ এই এপস্টেইন ফাইল কেলেঙ্কারির মধ্যে কিন্তু অনেক এশিয়ানও রয়েছে এবং মুসলিম বিশ্বের প্রভাবশালী লিডারদেরও নাম দেখা যাচ্ছে। তাহলে কি বলতে হবে? বলতে হবে যে ভালো এবং খারাপ এটা মানবতার এবং মানব সভ্যতার শিক্ষা, এটা কোরআন হাদিস থেকে এসেছে। যতদিন পর্যন্ত কোরআন হাদিসে মানবতার যে শিক্ষা আমরা বাস্তবায়ন করতে না পারবো, আমরা সুস্থ স্বাভাবিক মানুষ হতে পারবো না। সুতরাং ধিক জানাই এ সমস্ত লিডারদেরকে যাদের কারণে এই ছোট্ট ছোট্ট নিরীহ বাচ্চারা নিপীড়িত হয়েছে এবং যারা মানবতার শিক্ষা দেয় তাদের কাছ থেকে মানবতা ভুলুণ্ঠিত হয়েছে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুন।
আসসালামু আলাইকুম।